হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে একটা মেডিসিন নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আসলে সোনালী সুপার হাইব্রিড মুরগির বাচ্চাকে পঁচিশতম দিন থেকে ত্রিশতম দিন পর্যন্ত কি মেডিসিন চালাবেন। তো ভিডিওটিকে স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার সোনালী সুপার হাইব্রিড মুরগির বাচ্চার বয়স আজকে পঁচিশ দিন। আসলে পঁচিশতম দিনে মুরগির গ্রোথটা আসলে কিভাবে আনবেন, পঁচিশতম দিনের পর থেকে আপনার কোন মেডিসিন ব্যবহার করলে মুরগির গ্রোথটা তাড়াতাড়ি বাড়ে, তো সে বিষয়ে আলোচনা করব। তো আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন Vitalamino Forte-Vet, এটা হচ্ছে sixteen amino acid, ten vitamins এবং সিক্স মিনারেলস। তো এটার মধ্যে কিন্তু খুবই ভালো ভালো উপাদানগুলো দিয়ে এই ওষুধটা তৈরি করা। এটা খুবই একটা ভালো একটা গ্রোথ প্রমোটার। আপনারা যদি একটু খেয়াল করেন এখানে লেখা আছে গ্রোথ প্রমোটার। এটা হচ্ছে একমি কম একমি কোম্পানি হচ্ছে বাংলাদেশে আমদানি করছে। তো এটা মূলত একটা ফ্রান্সের ওষুধ। এটা মূলত একটা ফ্রান্সের ওষুধ। তো এটা হচ্ছে আপনার ব্রয়লার মুরগির ক্ষেত্রে আপনার পার লিটারে হচ্ছে আপনার চার লিটার পানিতে এক এম এল দেওয়ার নিয়ম। আপনারা যদি চান চার লিটার পানিতে দুই এম এল দিতে পারেন, সমস্যা নাই, তবে এর বেশি যেন না হয়। তো এই ওষুধটা আপনারা অবশ্যই রাতে দেওয়ার চেষ্টা করবেন অথবা বিকাল থেকে দেওয়ার চেষ্টা করবেন, কারণ এই ওষুধটা কিন্তু আপনার একটা গ্রোথ প্রমোটার ভিটামিন, মাল্টিভিটামিন বলা চলে। তো এটা এখন যেহেতু দিনে প্রচুর গরম পড়ে, তো গরমের মধ্যে এই ওষুধটা দেওয়া যাবে না। তো আপনারা অবশ্যই এই ওষুধটা রাতে দিবেন, রাতে দিলে সবচেয়ে ভালো হবে। তো এই ওষুধটা আপনারা পাঁচ দিন একটানা দিবেন, প্রতিদিন রাতে পাঁচ দিন এই ওষুধটা চালাবেন। তো এই ওষুধটা আপনারা পাঁচ দিন কন্টিনিউ করলে আপনারা কিন্তু অনেক উপকৃত হবেন। আপনারা নিজেই এর চেঞ্জ দেখতে পারবেন আসলে মুরগিগুলার। তো এটা খাওয়াইলে কিন্তু আপনার মুরগির রুচি বাড়ে, মুরগিগুলা খাবার খায় ভালো এবং মুরগিগুলার হাত পা মোটা হয়, মুরগিগুলার পালক তাড়াতাড়ি গজায়। তো সর্বোপরি কথা হচ্ছে মুরগিগুলার দৈহিক ওজনটা হচ্ছে আপনার এটাই বৃদ্ধি করে। তো খুবই ভালো মানের একটা হচ্ছে গ্রোথ প্রমোটার। এই ওষুধটা কিন্তু আপনারা অবশ্যই খাওয়াইতে পারেন। তো এই ওষুধটা আপনারা পাঁচ দিন খাওয়াবেন, আবার পাঁচ দিন বন্ধ রেখে আবার পাঁচ দিন খাওয়াবেন, তাহলে হচ্ছে আপনার কোর্সটা কমপ্লিট হবে। আপনারা অবশ্যই এই ওষুধটা যদি দিতে পারেন সেক্ষেত্রে কিন্তু দেখতে পারবেন গ্রোথটা কত তাড়াতাড়ি আসে। তো যাই হোক, ভিডিওটি আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো আপডেট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।